আসসালামু আলাইকুম, welcome to Latifa's Kitchen. আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি অবশ্য কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আমি আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি আমার কিছু গার্ডেনের কাজ নিয়ে। এখানে আমি দুটা প্লান্ট কিনেছিলাম কিছুদিন আগে। একটা হচ্ছে জেসমিন ফ্লাওয়ার, আর একটা হচ্ছে এটা কি ফ্লাওয়ার জানি না। যাই হোক, এটা দেখতে খুব সুন্দর ছিল। যখন আমি শপে গিয়েছিলাম দেখে খুব ভালো লাগছিল, তো ভাবলাম দোনোটাই নিয়ে নিই। বাট নেওয়ার আগে হয়েছে যে আমি দেখিনি যে এটা ঘরের প্লান্ট নাকি বাহিরের। আমি তো ঘরের জন্য নিয়ে এসেছিলাম। তো আনার কিছুদিন পরেই দেখলাম যে আমার জেসমিন ফুলগুলো মরে যাচ্ছে। আমি ভাবলাম যে আমি তো সময় মতো পানি দিচ্ছি, ঠিক মতো পানি দিচ্ছি, মরে কেন যাচ্ছে? তারপরে যে বার্ড কোড আছে ওটা অনলাইনে চেক করে দেখলাম যে এটা আসলে বাহিরের গাছ, ভিতরের না, যার কারণে মরে যাচ্ছে। পরে নিয়ে আসলাম যে আজকে ওয়েদারটা ভালো, বাইরে লাগিয়ে দেই। এখানে আমার ফ্রন্ট গার্ডেনে আমি কিছু আমার ওল্ড ফার্নিচার রেখেছিলাম, যেগুলো নেওয়ার জন্য, এবং আমি 25 পাউন্ড কাউন্সিলে পেও করেছি নেওয়ার জন্য। ওরা গতকালকে আসছিল, এসে তারা না নিয়ে কিছু না বলে চলে গেছে। তারপরে যখন আমরা হেড অফিসে ফোন দিলাম যে এটা কি ব্যাপার, এটা নেওনি কেন তোমরা, ওরা আসার পরে না নিয়ে চলে গেল। তখন ওরা অবশ্য বললো যে আমরা অবশ্য এখনও পর্যন্ত কোনো রিপোর্ট পাইনি, আমাদের কাছে কোনো ইনফরমেশন দেওয়া হয়নি। সো আমরা দেখছি যে কেন তারা নেয়নি, বাট don't worry, ওরা আসবে। তা আজকে যদি না পারে তাহলে কালকে হয়তো আসবে, এসে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার এবার সে ফোর গার্ডেনের যে গার্ডেনটা, এটা দুই পাশ ভাগ করা, তার মিডলে মাঝখানে অবশ্য আমাদের এন্ট্রি রোড। হ্যাঁ, তো যাই হোক, এটা দেখেন আমার আপেল গাছ, আমি আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। প্রতি বছর অনেক আপেল হয়। এটা গ্রিন আপেল গাছ। আর এখানে পাশেই ছিল একটা আমার ফুজি আপেল গাছ, যেটা নাকি যেদিন গার্ডেন ক্লিন করা হচ্ছিল সেদিন আমার বড় যে ছেলে আছে তার ফ্রেন্ড আসছিল হেল্প করার জন্য। ও না বুঝে গাছটা কেটে ফেলেছিল। অবশ্য জানতো না এটা কি গাছ, তো কেটে ফেলেছে, তো আর কিছু করার নাই। তো গোড়াটা অবশ্য আছে এখনও, আশা করি ওখান থেকে আবার গাছটা হবে। যাই হোক, আমি নিয়ে নিয়েছি প্লান্ট দুটো বাহিরে নিয়ে আসছি লাগানোর জন্য। এখানে আমি গর্ত করে নিয়েছি, এরকম আমি দুইটা গর্ত করে দুই পাশে দুইটা প্লান্ট লাগিয়ে দিয়ে এখানে পানিও দিয়ে দিয়েছি। আশা করি জেসমিন গাছটা আবার সুন্দর হবে। যেহেতু এত শখ করে কিনেছি, মরে গেলে অবশ্যই ভালো লাগবে না। তো এটা লাগিয়ে গুজগাছ করতে করতে, ভিডিও করতে করতে অবশ্য আমার সোফাগুলি নেওয়ার জন্য মানুষ চলে এসেছিলো। সো ওরা এসে নিয়ে গেছে, অবশ্য অর্ধেক নিয়ে গেছে, বাকি অর্ধেক অন্য মানুষ আসবে, তারা নিয়ে যাবে। সো আমি একটা ছোট্ট ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চেষ্টা করবো এরকম টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।